তো আজকে আমাদের একটা গাছ আছে, এটা ফজলি আমের গাছ। তো এতে আম পাড়তে চলে এলাম। গাছটা খুব বড় নয়, ছোট গাছ, কিন্তু প্রচুর পরিমাণে আম হয়েছিল এই বছর। এবছর অলরেডি সব গাছেই আম হয়েছিল। তো এই গাছের আমের সাইজ খুব বড় বড়, এই যে দেখতে পাচ্ছ যে আমের খুব বড় বড়। আর গাছটাতে মানে প্রচুর আম হয়েছিল। আর এটাতে কাঁচা থেকেই মিষ্টি আম, মানে প্রচুর মিষ্টি। তো আর এই একদম হাতের কাছে কাছে আম। আর আমগুলো পাড়ছি আজকে আঁচার হবে বলে, সেই জন্যই আমগুলো পাড়ছি। আর এই এই গাছের আমের এক একটা ওয়েট প্রায় সাতশো আটশো গ্রাম করে হয়ে যাবে, এত বড় সাইজের আম। এই ফজলি আমের মতোই এটা বড় বড় হয়। এটা হচ্ছে ওই বীজ থেকেই পড়ে হয়েছে গাছটা, কেউ লাগায়নি। এটা ফজলি আম বলে, ছোট অবস্থাতেই মানে প্রচুর আম হয়েছে। আর এটা আমাদের ভজা। তো দুজনেই আজকে আম পাড়তে উঠেছিলাম। তো ফাইনালি আমগুলো পাড়া হয়ে গেছে। এই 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 আমগুলো গাছে হয়েছে।